আমরা জানি সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকা আঙুলে কিভাবে ঘি তুলতে হয়, ভারতীয় জনতা পার্টি সেটা জানে। আমরা সেই পথ নেব। আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাচ্ছি। আমাদের বিভিন্ন জেলায় অবস্থান বিক্ষোভ হয়েছে, প্রত্যেকটি ব্লকে অবস্থান বিক্ষোভ হয়েছে। আগামী ছ তারিখ পশ্চিমবঙ্গের যতগুলো জেলা পরিষদ আছে প্রত্যেকটি জেলা পরিষদে ভারতীয় জনতা পার্টি দু ঘন্টার জন্য রাস্তা অবরোধ করবে, রাস্তা জাম করবে। আমরা আগেই বলে দিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী যে আপনার পশ্চিমবঙ্গ আমার পশ্চিমবঙ্গ সেদিন অচল হবে, সেদিন পশ্চিমবঙ্গকে আমরা এক ঘন্টার জন্য দু ঘন্টার জন্য অচল করব, কোনো যান চলাচল করতে দেব না। ভারতীয় জনতা পার্টি সেই সিদ্ধান্ত নিয়েছে এবং এই আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। এই আন্দোলন আগামী প্রজন্মকে খুশির সুখী রাখার আন্দোলন। আজকে প্রত্যেকটি মা, প্রত্যেকটি বাবা যাদের বাড়িতে মেয়ে আছে তারা সকলে চিন্তিত যে আমার মেয়ের ভবিষ্যৎ কি হবে, আমার মেয়ের ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না তো। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমিও এই ঘটনা ঘটার পর এতটা আতঙ্কিত হয়েছি যে আমার মেয়েকে আমি ক্যারাটের ক্লাসে ভর্তি করেছি, যে যা বাবা ক্যারাটেটা শেখ, যদি মমতা ব্যানার্জির শাসন যদি বেশি দিন থাকে তাহলে হয়তো আমার মেয়েকে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে যখন সে বড় হবে, যাতে মিনিমাম প্রতিরোধটা করতে পারে। আর এই প্রতিরোধ বাংলার জনগণকে নিয়ে আমাদেরকে করতে হবে, বাংলার জনগণকে সিদ্ধান্ত নিতে হবে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অত্যাচারী শাসনকে রাখার জন্য। কতদিন রাখবেন আপনারা ঠিক করবেন, আপনাদেরকে ঠিক করতে হবে যে লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা বা বারোশো টাকা বেশি না আমার মায়ের ইজ্জত বেশি, আমার বোনের ইজ্জতের দাম বেশি, সেটা বাংলার মানুষকে ঠিক করতে হবে। বাংলার মানুষ জেগে উঠেছে, রাস্তায় নামছে, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং এই দাবি জানাচ্ছে এবং তারাও অস্পষ্ট সুরে ভারতীয় জনতা পার্টির সাথে বলতে শুরু করেছে, দফা এক দাবি এক, মমতার দফা এক দাবি এক, দফা এক দাবি এক। যখন বিনীত গোয়েলের দাবি করেছিলাম, অপসারণের দাবি করেছিলাম, তখন মানুষের সাহস হতো না, মানুষ সাহস দেখায়নি যে আমরা বিনীত গোয়েলের ইস্তফা চাইবো। এখন জুনিয়র ডাক্তাররাও চাইছেন। আমার বিশ্বাস আগামী দিনে ভারতীয় জনতা পার্টির যে এই দাবি এক দাবি এক, মমতার এই পদত্যাগের দাবি, বাংলার সাধারণ মানুষ সেই দফা এক দাবি একের যে দাবি, সেই দাবিকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। আর সেই দাবিকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাব, বা জনতাকে সামনে দিয়ে ভারতীয় জনতা পার্টি পিছনে থাকবে। ভারতীয় জনতা পার্টি চায় না যে অরাজনৈতিক আন্দোলনের মধ্যে সেখানে অংশগ্রহণ করতে। আপনারা আপনাদের আন্দোলন করুন, ভারতীয় জনতা পার্টি দ্বিতীয় সারি অংশগ্রহণ করবে। আপনারা সামনের দিকে এগিয়ে যান, ভারতীয় জনতা পার্টির সাপোর্ট থাকবে। ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে আইনি সহায়তা থেকে শুরু করে সব রকমের সহায়তা দেবে যদি আপনারা চান। আর ভারতীয় জনতা পার্টি এই তৃণমূল কংগ্রেসকে এই রাজ্য থেকে বেদখল করার জন্য, এই রাজ্য থেকে, এখান থেকে রাজ্য থেকে রাজনৈতিকভাবে তাদেরকে বহিষ্কার করার জন্য ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলবে। মুখ্যমন্ত্রী যতই ভয় দেখান, মুখ্যমন্ত্রী কখনো অরিজিৎ সিংকে ভয় দেখাচ্ছেন? বলছেন গান করেছে, যে গান আমাদের এই মঞ্চ থেকে গাওয়া হলো। কখনো জুনিয়র ডাক্তারদেরকে ভয় দেখাচ্ছেন, কখনো বিজেপিকে ভয় দেখানোর চেষ্টা করছেন যে ফোঁস ফোঁস করবেন। যতই ফোঁস করুন, বাংলার মানুষের হোশ ফিরে গেছে। বাংলার মানুষ আপনার এই ফোঁস ফোঁসে ভয় পাবে না। বাংলার মানুষ তার যে আন্দোলন, সেই আন্দোলনকে চালিয়ে যাবে, আর ততদিন পর্যন্ত চালাবে যতদিন না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের উৎখাত হচ্ছে। তাই বাংলার মানুষের এই আন্দোলনকে সামনের দিকে আমি এগিয়ে নিয়ে যেতে বলবো, এগিয়ে নিয়ে যেতে বলবো এই জন্য যে বাংলার ভবিষ্যৎ নির্ভর করছে এই আন্দোলনের উপরে। আগামী দিনে আপনার মেয়ে রাস্তায় বেরোতে পারবে কিনা, নাকি তাদেরকে ঘরের মধ্যে বন্ধ হয়ে থাকতে হবে। পুলিশ যে নির্দেশিকা যে বের করেছে, আপনার মেয়ে সেই পুলিশের নির্দেশিকা মেনে রাত্রিবেলা কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করতে পারবে কিনা, তা নির্ভর করছে এই আন্দোলনের গতিরূপ কি কি হবে তার উপরে। আমরা কতটা আন্দোলনে সামিল হচ্ছি তার উপরে, মেরুদণ্ড সোজা রেখে কত কণ্ঠকে সোচ্চার করতে পারছি তার উপরে, আমাদের উপরে নির্ভর করছে। তাই বাংলার মানুষের কে বাংলার মানুষকে, সাধারণ নাগরিককে হাত জোড় করে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আবেদন করছি, নিবেদন করছি যে এই আন্দোলনে সামিল হন। এই আন্দোলনকে সামিল করে এই যে অত্যাচারী যে শাসক আছে, এই শাসককে পদানত।